কোভিডের টাইমে আমাদের বুয়েটে অনলাইন ক্লাস হইতো। আমি পার্সোনালি এইচএসসি লাইফে অনলাইন ক্লাসের ফ্লেভারটা পাই নাই, কারণ আমাদের সময় অনলাইন জিনিসটা আসলে এত বেশি প্রচলিত ছিল না। বাট ইউনিভার্সিটি লাইফে অনলাইন ক্লাস করা লাগছে বেশ অনেকগুলা, প্রায় দুইটা সেমিস্টার। সো অনলাইন ক্লাসে আমি নিজে পার্সোনালি যে প্রবলেমটা ফেস করছি সেটা হলো, ক্লাসে যখন স্যার কিছু পড়ায় বা স্যার কিছু বুঝায় তখন সেটা বুঝি, বাট বাসায় যখন নিজে প্র্যাকটিস করতে যাই, নিজে থেকে যখন একটা প্রবলেম সলভ করতে যাই, তখন ভাই কই থেকে যেন হাজারটা সমস্যা চলে আসে। I think আপনাদের মধ্যে অনেকে এই সেম প্রবলেমটা ফেস করেন। ক্লাস যখন করেন তখন সব কিছুই বোঝেন, বাট নিজে যখন করতে যান তখন চলে আসে সমস্যা। এই চিন্তা মাথায় রেখে আমাদের এইচএসসি ছাব্বিশের যে complete physics first paper batch, batch Elites, সেখানে আমরা রেখেছি ডেডিকেটেড প্রব্লেম সল্ভিং ক্লাস। আপনি নিজে বাসায় পড়ে যেই প্রবলেমগুলো ফেস করবেন বা যেই প্রবলেমগুলো আপনার অ্যারাইজ করবে সেগুলো আপনি আমাদের ক্লাসে সাবমিট করবেন এবং আপনার সাবমিট করা প্রবলেমগুলো আপনাকে জুমে এসে সলভ করিয়ে দেওয়া হবে। তাহলে আপনার সব ক্লাস আমরাই নিচ্ছি। আপনার বাসায় প্র্যাকটিস করার জন্য যা যা দরকার, type wise practice sheet, C Q suggestion sheet, ক খ সাজেশন শিট, সেটাও আমরা দিয়ে দিচ্ছি। আপনি বাসায় বসে প্র্যাকটিস করার টাইমে যেই প্রবলেমগুলো ফেস করবেন সেগুলাও জুমে এসে আপনাকে আমরা সলভ করাই দিচ্ছি। এবং এই প্রবলেম সলভিং ক্লাসটা আসলে অনেক বেশি উপকারী আমার মনে হয়, কারণ এই জিনিসটা স্টুডেন্টদের প্রবলেম সলভিং স্কিলকে আরও বেশি বেটার করে এবং স্টুডেন্টদেরকে আরও এনকারেজ করে প্রবলেম সলভ করার জন্য। ঠিক আছে? সো এই ফিচারটা আপনারা আমাদের ব্যাচ এলিটসের মধ্যে পেয়ে যাবেন এবং এই ব্যাচের কোর্স ফি কিন্তু মাত্র পনেরোশো টাকা। আপনারা জানেনই হয়তো বা, এই পনেরোশো টাকা দিয়ে আপনার ফিজিক্স ফার্স্ট পেপারের পুরো দায়িত্ব আমাদের উপর দিয়ে দিতে পারেন এবং আশা করি আপনার ফিজিক্স সিলেবাস খুব সুন্দর মতোই কাভার হয়ে যাবে আপনার যাবতীয় সব প্রবলেম সলভিং সহ। ঠিক আছে? তাহলে ক্লাসে দেখা হচ্ছে আপনাদের সাথে ব্যাচ এলিটসে, মেইন ক্লাসে তো দেখা হচ্ছেই, also I guess problem solving ক্লাসেও দেখা হচ্ছে। Take care guys.